চুলে আমি লাল রং করেছি গাইজ, তোমরা জাস্ট দেখো।
আজ
আজ আমি গেছিলাম নিউ টাউনের দিকে একটা স্যালনে, আর এই স্যালনটার নাম হচ্ছে লে cut salon. Step by step আজকে তোমাদেরকে সব দেখাবো আমি কি কি করলাম। আমার হেয়ারটা না প্রচন্ড রাফ হয়ে গেছিলো কালারের জন্য, আর আমার মাথা এতই মোটা যে আমি প্ল্যানিং করেছিলাম স্মুথনিং করাবো, বাট এখানকার যিনি ওনার মানে এই দাদা ভীষণ ভালো একজন হেয়ার স্টাইলিস্ট, উনি আমাকে সাজেস্ট করলো ব্লুটক্স করানোর জন্য, কারণ আমার হেয়ারের এখন যে কন্ডিশন, আমি যদি এখন স্মুথনিং করাই আমার হেয়ার আরো বেশি পরিমাণে ব্রেকেজ হবে। ইভেন আমি কি কালার করবো সেটাও আমি পুরোপুরি দাদার উপর ছেড়ে দিয়েছিলাম। দাদা এত সুন্দর একটা কালার যে আমাকে দেবে আমার হেয়ারে, আমি সত্যি এক্সপেক্ট করতে পারিনি। বাট সত্যি কথা বলতে যখন এই কালারটা মিক্সড করছিল আমি ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ কালারটা একদম ডার্ক রেড ছিল। আমি ভাবছিলাম আমার চুলটা পুরো লাল হয়ে যাবে না তো। তোমরা জাস্ট একটু ওয়েট করো, আমার ফাইনাল রেজাল্টটা দেখতে পারবে। আর এটা কিন্তু একটা ফ্যামিলি স্যালন, আর ভিতরের ইন্টেরিয়রটা আমার বেশ ভালো লেগেছে। এই স্যালনের লোকেশন অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আর দেখো হেয়ার কাটিং এর পর আমার লুকটা তো পুরো চেঞ্জ হয়ে গেছে। আমি প্রায় আজ চার থেকে পাঁচ বছর পর হেয়ার কাটিং করলাম। তোমাদের কেমন লাগলো লুকটা কমেন্টসে জানিও। টাটা।